কাজ করে গেছে ঠিক পরবর্তী সময়ে দেশ নেত্রী বেনা খালেদা জিয়া কাজ করেছেন তিনিও সারা বাংলাদেশে গণতন্ত্রের জন্যে সারা বাংলাদেশ চশে দিয়েছেন ঠিক তেমনি এখন আমাদের নেতা দেশ নায়ক তারেকর্মান গণতন্ত্র উত্তরণের জন্য সারা বাংলাদেশের নেতাকর্মীদের সাথে জনগণের সাথে কাজ করছেন তাই আমাদের কাছে ক্লিয়ার মেসেজগুলো যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং তার অঙ্গ সংগঠনে রাজনীতি করতে হবে কোনো ধরনের নিয়ম শৃঙ্খলা বিরোধী কোনো কাজ করা যাবে না কোনো ধরনের চাঁদাবাজি টেন্ডারবাজি অনিয়ম অনৈতিকতা আশ্রয় নেওয়া যাবে না তাহলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল থেকে শুধু বহিষ্কৃতই হবে না তাদেরকে আইনের আওতায় তুলে দেওয়া হবে আমরা একটি দুর্নীতিমুক্ত একটি সুস্থ একটি গণতান্ত্রিক বাংলাদেশের জন্য দেখুন এই জুলাই অগাস্ট অভ্যুত্থান একটি দীর্ঘ আন্দোলনের ফসল গত সাড়ে পনেরো বছরে আমরা রাজপথে রক্ত দিয়েছি আমরা জীবন দিয়েছি আমরা রাজপথ ছাড়ি নাই এবং শেষ পর্যন্ত পনেরো বছরের এই রক্তিলাক্ত আন্দোলন গত চব্বিশের জুলাই অগাস্টে ছাত্র জনতা রাজনৈতিক দল সকলের সক্রিয় অংশগ্রহণে আফলতা পেয়েছে সেখানে বিএনপির এবং বিএনপির অঙ্গ সংগঠনের উল্লেখযোগ্য অংশগ্রহণ ছিল নেতৃত্ব ছিল দেশটার তারেক রহমানের সেখানে আমাদের কম বেশি সাড়ে আটশো নেতা কর্মী সাদা বরণ করেছে তাই এই জুলাই অগাস্ট অভ্যুত্থানের আমাদের অনেক বড় রকমের ত্যাগের কারণেই আমরা এটাকে চিরদিন সরল রাখতে চাই আর সেজন্যেই আমরা কিন্তু এই জুলাই অগাস্ট অভ্যুত্থান পালন করবার জন্যেই ছত্রিশ দিনের কর্মসূচি কেন্দ্র থেকে দেশ নয়ক্রমানের নির্দেশে ঘোষিত হয়েছে এই গতকালকেই আমরা এই ছত্রিশ দিন পালন করব এবং এই অভ্যুত্থানের মধ্য দিয়েই গণতন্ত্র উত্তরণের জন্য আগামী নির্বাচন যাতে জনগণের অংশগ্রহণে একটি সফল অবাধ এবং নিরপেক্ষ নির্বাচন হয় সেজন্যে আমরা কাজ করব দেখুন সংস্কার স্ক গতিতে হচ্ছে অথবা সংস্কার ব্রত গতিতে হচ্ছে সেই বিষয়টার চেয়েও বড় কথা হল যে এই সংস্কারকে আমাদের এগিয়ে নিয়ে যেতে হবে কারণ সংস্কার ছাড়া এই যে অতীতের যে ফ্যাসিবাদী সরকারের জরা জীর্ণ বাংলাদেশ এই বাংলাদেশকে আধুনিক বাংলাদেশে নতুন বাংলাদেশে সমৃদ্ধ বাংলাদেশে বিশ্বের সাথে তাল মিলিয়ে একটা উন্নত বাংলাদেশের অগ্রযাত্রায় যেতে হলে আমাদের অবশ্যই সংস্কার প্রয়োজন এই জন্যেই আমরা বলেছি যে আমাদের গণতান্ত্রিক অগ্রযাত্রায় আমাদের নির্বাচন সংস্কার বিচার সব কিছু চলমান থাকবে কাজেই সংস্কার যত টুকু সম্ভব এই সরকার চালিয়ে নিচ্ছেন আমরা সমগ্র জাতি নির্বাচনের জন্য প্রস্তুত হচ্ছি নির্বাচন হবে নির্বাচিত গণতান্ত্রিক সরকার আসবে এই সংস্কার চলবে কাসিবাদের বিচারও চলবে আমাদের সকল সমৃদ্ধ বাংলাদেশের জন্যে সকল কার্যক্রম ধারাবাহিকভাবে চলমান চলতে